আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 30 জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মহাকুম্ভে পদপিষ্টে মৃতের সংখ্যা বাড়ছে, 25 লক্ষ ক্ষতিপূরণ ঘোষণা যোগী আদিত্যনাথের। আমেরিকায় ভয়াবহ বিমান দুর্ঘটনা, মাঝ আকাশে মুখোমুখি সংঘর্ষ ফ্লাইট ও হেলিকপ্টারের। সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় 9 ভারতীয় সহ নিহত 15। হাইলাকান্দিতে সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড, 7টি দোকান ছারখার। ধলাইয়ের জঘন্য ঘটনার অভিযুক্ত গ্রেফতার। মাটি খননে মিলল প্রাচীন হনুমান মন্দির, পাথারকান্দির বিলবাড়িতে পুনর্নির্মাণ শুরু। মহাকুম্ভে শাহী স্নান করে সবার মঙ্গল কামনা বিধায়ক কমলাক্ষের। ফেব্রুয়ারির শেষে অথবা মার্চের প্রথম সপ্তাহে এডিআরির ফলাফল ঘোষণা মুখ্যমন্ত্রীর। হঠাৎ দু টুকরো জলভর্তি বিন্নি কনস্ট্রাকশনের ট্যাঙ্কার, হত চালক। এবং সর্বশেষ খবরটি হল, উদারবন্দে পিএম সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ যোজনার উদ্বোধন বিধায়কের। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রয়াগরাজের মহাকুম্ভে মৌনী অমাবস্যায় অমৃত স্নানের জন্য ভিড় জমিয়েছিলেন প্রচুর পুণ্যার্থী। ভিড়ের চাপে ব্যারিকেড ভেঙে গিয়ে মঙ্গলবার গভীর রাতে পদপিষ্টের ঘটনা ঘটে। এই মর্মান্তিক দুর্ঘটনায় অন্তত 30 জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন কমপক্ষে 60 জন। সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলনে সরকারিভাবে হতাহতের সংখ্যা জানিয়েছেন মহাকুম্ভের ডিআইজি বৈভব কৃষ্ণ। এদিন সন্ধ্যায় ডিআইজি বলেন, রাত 1টা থেকে 2টার মধ্যে মহাকুম্ভে পদপিষ্ট হয়ে 30 জন প্রাণ হারিয়েছেন। 25 জনকে ইতিমধ্যেই শনাক্ত করা হয়েছে এবং বাকি 5 জনের শনাক্তকরণের কাজ চলছে। এদিকে মহাকুম্ভে পদপিষ্টের ঘটনায় শোক প্রকাশ করে নিহতদের পরিবার পিছু 25 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করেছেন যোগী আদিত্যনাথ। কিভাবে এমন একটি দুর্ঘটনা ঘটল সেই কারণ খুঁজতে বিচার বিভাগীয় তদন্তেরও নির্দেশ দিয়েছেন তিনি। তদন্তের জন্য 3 সদস্যের একটি প্যানেল গঠন করা হয়েছে, যার নেতৃত্বে থাকবেন অবসরপ্রাপ্ত বিচারক হর্ষ কুমার এবং প্রাক্তন ডিজিপি বিকে গুপ্তা এবং অবসরপ্রাপ্ত আইএএস অফিসার বিকে সিং। মুখ্য সচিব এবং ডিজিপি বৃহস্পতিবার মহাকুম্ভ পরিদর্শন করেছে বলে জানান যোগী আদিত্যনাথ। এদিকে ভিভিআইপি পাস বাতিল করা হয়েছে এবং বিশেষ পাস দিয়েও কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না। এমনকি প্রয়াগরাজ সংলগ্ন জেলাগুলি থেকে আসা যানবাহনগুলিকে প্রয়াগরাজে ঢুকার সময় থামিয়ে দেওয়া হবে। আগামী 4 ফেব্রুয়ারি পর্যন্ত শহরে 4 চাকার যানবাহনের প্রবেশের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অপরদিকে ওয়াশিংটনের আকাশে যাত্রীবাহী বিমানের সঙ্গে ধাক্কা মার্কিন সেনার কপ্টারের, মৃত অন্তত 18। ভয়াবহ বিমান দুর্ঘটনা আমেরিকায়। ওয়াশিংটন ডিসির কাছে মাঝ আকাশে যাত্রীবাহী বিমানের সঙ্গে ধাক্কা লাগে মার্কিন সেনার একটি হেলিকপ্টারের। 60 জন যাত্রী নিয়ে বিমানটি ভেঙে পড়েছে কাছের পেটোমেক নদীতে বলে খবর। ঘটনায় এ পর্যন্ত 18 জনের মৃত্যু হয়েছে বলে খবর।
তবে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সিএনএন সূত্রে খবর, স্থানীয় সময় মতে বুধবার রোনাল্ড রেগান ন্যাশনাল এয়ারপোর্টের কাছে আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট 5342-র সঙ্গে ধাক্কা লাগে সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের। সংঘর্ষের অভিঘাতে কাছের পেটোমেক নদীতে ভেঙে পড়ে যাত্রীবাহী বিমানটি। ঘটনায় বহু হতাহতের আশঙ্কা করেছে প্রশাসন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভয়ঙ্কর মুহূর্তের ভিডিও। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রত্যক্ষদর্শীদের কথায়, রাতের আকাশে হঠাৎ করে আগুনের গোলা দেখতে পান তারা। শুরুর দিকে কিছু বোঝা না গেলেও সাইরেনের আওয়াজে দুর্ঘটনা একটা ঘটেছে তা তারা আঁচ করেন। সিএনএনকে অরিস কেলমেন নামের জনৈক ব্যক্তি বলেন, আমি জর্জ ওয়াশিংটন হাইওয়ে ধরে যাচ্ছিলাম, প্রায় 120 ফুট উপরে প্লেনটিকে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম, সব ঠিকই ছিল। হঠাৎ বিমানটি থেকে আগুনের ফুলকি বেরোতে শুরু করে, তারপরে সেটি বেঁকে যায়। সেই দৃশ্য ভয়াবহ, জানি না কজন প্রাণে বেঁচে ফিরবেন। অপরদিকে সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় 9 ভারতীয় সহ নিহত 15। সৌদি আরবের পশ্চিমাঞ্চলীয় জিজানের কাছে এক সড়ক দুর্ঘটনায় 9 জন ভারতীয় নাগরিক সহ অন্তত 15 জন নিহত হয়েছে। বুধবার এই দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম গালফ নিউজ। জানা যায়, দুর্ঘটনায় ভারতের 9 জন ছাড়াও নেপাল ও ঘানার আরও 6 জন শ্রমিক প্রাণ হারিয়েছেন, আর আহত বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সত্যতা নিশ্চিত করে জেদ্দায় ভারতীয় কনসুলেট নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছে। টুইটারে দেওয়া ভারতীয় মিশনের এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা সৌদি আরবের পশ্চিমাঞ্চলের জিজানের কাছে সড়ক দুর্ঘটনায় 9 জন ভারতীয়র মর্মান্তিক মৃত্যুতে গভীরভাবে শোকাহত। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি আমাদের আন্তরিক সমবেদনা। ক্ষতিগ্রস্তদের পরিবারকে পূর্ণ সহায়তার আশ্বাস দিয়ে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করার কথাও জানিয়েছে ভারতীয় কনসুলেট। এছাড়া অনুসন্ধানের জন্য হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। গালফ নিউজের খবরে বলা হয়েছে, বাসটিতে 26 জন শ্রমিক কর্মস্থলে যাচ্ছিলেন। পথিমধ্যে একটি ট্রেলারের সঙ্গে সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। অপরদিকে হাইলাকান্দিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। আজ 7 সকালে অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়। আগুনে 7টি দোকান ছারখার করে দেয়। আজ সকাল 7:30 নাগাদ হাইলাকান্দি জেলার হারবানগুন বাজার মসজিদ রোডে এই আগুনের ঘটনাটি ঘটেছে। ক্ষতিগ্রস্ত দোকানগুলোর মধ্যে রয়েছে একটি বীজ ও সারের দোকান, 5টি হোটেল ও একটি মুদির দোকান। দোকানগুলোর স্বত্বাধিকারীরা হলেন বশিরউদ্দিন লস্কর, রাজু মিয়া চৌধুরী, খলিল উদ্দিন লস্কর, সুনীল দেবনাথ, মিলন দে, টিঙ্কু আচার্য ও আশুতোষ দেবনাথ। অগ্নিকাণ্ডের খবর পেয়ে অগ্নি নির্বাপক বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও 7টি দোকান সম্পূর্ণভাবে পুড়ে যায়। এতে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন দোকানিরা।
অপরদিকে ধলাইয়ের জঘন্য ঘটনার অভিযুক্ত গ্রেফতার। সংবাদ প্রকাশের কয়েক ঘন্টার মধ্যে গ্রেফতার ধলাইয়ের জঘন্য ঘটনার অভিযুক্ত। বুধবার রাত ধলাই পুলিশ সোনাইয়ের কচুদরম থেকে অভিযুক্তকে আটক করে। তবে পুরো ঘটনাটি রহস্যজনক, পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। ঘটনার এক সপ্তাহের পরও পুলিশ কোনো পদক্ষেপ না করায় নির্যাতিতার স্বামী সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছিলেন বুধবার। উল্লেখ্য, গত 22 জানুয়ারি গৃহকর্তা বাড়িতে না থাকার সুযোগকে কাজে লাগিয়ে গৃহে প্রবেশ করে সন্তানদের সামনে হাত পা বেঁধে মহিলাকে ধর্ষণ করে গায়ে অ্যাসিড ঢেলে পালিয়ে যায় দুষ্কৃতী। অভিযোগ, দক্ষিণ ধলাইয়ের রাজঘাট গ্রামের বাসিন্দা দিনমজুরের স্ত্রীর পর কুদৃষ্টি ছিল গ্রামের এই বাসিন্দা লম্পট অতীতে বহু অপরাধের সঙ্গে জড়িত যুবকের। অভিযোগ, বিভিন্ন সময়ে লম্পট যুবকটি গৃহবধূকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করে আসছিল। ঘটনার দুদিন আগে বাড়িতে উপস্থিত হয়ে মহিলার কাছ থেকে ফোন নম্বর চায় লম্পট যুবক। তখন মহিলা ফোন নম্বর না দিয়ে তাকে উল্টো কথা শুনিয়ে দেন। এরপর 22 জানুয়ারি তারিখ রাত 11টা নাগাদ লম্পট যুবক মহিলার ঘরে প্রবেশ করে হাত পা বেঁধে কুকর্ম চরিতার্থ করে মহিলার উপরে অ্যাসিড নিক্ষেপ করে পালিয়ে যায়। মহিলার স্বামীর বক্তব্য অনুসারে ঘটনাস্থল থেকে সরে যাওয়ার পর যুবক তাকে ফোন করে জানায় স্ত্রীকে বাঁচাতে হলে যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে। তখন বাড়ি থেকে 500 মিটার দূরত্বে বোনের বাড়িতে ছিলেন মহিলার স্বামী। তিনি দৌড়ে বাড়ি ফিরেন। ঘরে প্রবেশ করে স্ত্রীর অবস্থা দেখে হতভম্ব হয়ে পড়েন। দৌড়ে গিয়ে আশপাশের মানুষদের ঘুম থেকে জাগিয়ে প্রতিবেশীদের সহযোগিতায় মহিলাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানকার কর্তব্যরত চিকিৎসক মহিলাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। বর্তমানে মহিলার অবস্থা সঙ্গীন বলে জানা যায়। অপরদিকে হাউলিতে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, ফেব্রুয়ারি মাসের শেষে অথবা মার্চ মাসের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে এডিআরির পরীক্ষার ফলাফল। মুখ্যমন্ত্রী জানান, সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে বিটিআর এর নির্বাচন। বিশেষ কারণবশত দুই একদিন এদিক সেদিক হলেও দুর্গাপূজার আগেই সম্পূর্ণ হবে বিটিআর এর নির্বাচন। হিমন্ত বলেন, চলতি বর্ষে রাজ্যে নতুন করে 40 থেকে 50 হাজার যুবক যুবতীকে নিযুক্তি প্রদান করা হবে। উচ্চতর মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরের দিনই রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা করা হবে। তবে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে প্রতিক্রিয়া প্রকাশ করে বলেন, আসামে ইউসিসি নিয়ে কেউ কোনো ধরনের আপত্তি করেনি। অযথা মুসলমানদের বদনাম করাটা ঠিক নয়। বর্তমান সময়ে কোনো মুসলমান লোক একটার বেশি বিয়ে করে না। অপরদিকে শাহী স্নান করে সবার মঙ্গল কামনা বিধায়ক কমলাক্ষের। অযোধ্যার রাম মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করে কালী পুজোয় বরাকবাসীকে চমক দিয়েছিল ক্লাব রক্তিমা। পুজো দর্শনে অগণিত ভক্তরা করিমগঞ্জ কলেজের মাঠে ছুটে যান এবং দানপাত্রে সাধ্যমতো দান করেন। সংগৃহীত মোট 36,526 টাকা 50 পয়সা অযোধ্যার রাম মন্দির কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে আজ বুধবার। একথা জানান রক্তিমা ক্লাবের সভাপতি তথা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। প্রয়াগরাজ মহাকুম্ভে বুধবার মৌনী অমাবস্যাতে শাহী স্নান করে সবার মঙ্গল কামনা করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শ্রীভূমি ও কাটিগড়ার যেসব মানুষ মহাকুম্ভে ছুটে যেতে পারেননি তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন বলে জানান বিধায়ক।
অপরদিকে হঠাৎ দু টুকরো জলভর্তি বিন্নি কনস্ট্রাকশনের ট্যাঙ্কার, হত চালক। মকইবাঙ্গা ভৈরবনগর পূর্ত সড়কে অসমমালা প্রকল্পের সড়ক সংস্কারের কাজে নিয়োজিত বিন্নি কনস্ট্রাকশনের চরম খামখেয়ালিপনার খেসারত দিতে হলো ট্যাঙ্কার চালককে। AS 24 AC 1362 নম্বরের জলভর্তি ট্যাঙ্কার মাঝপথে দুটুকরো হয়ে পড়লে ঘটনাস্থলেই প্রাণ হারান হাইলাকান্দি জেলার মোনাচূড়া গ্রামের বাসিন্দা মইনুল হক লস্করের ছেলে তথা ট্যাঙ্কার চালক নজমুল হোসেন লস্কর। জানা গেছে, বুধবার সকাল 9:30 নাগাদ বদরপুর থানা এলাকার ঠাকুরদিঘির বাজার সংলগ্ন পূর্ত সড়কের পর প্রতিদিনের মতো এদিন সকালেও নির্মীয়মাণ সড়কের কাজে জল ছিটাতে থাকা অবস্থায় হঠাৎ করে জলভর্তি ট্যাঙ্কারের চেসিস ভেঙে ট্যাঙ্কারের চাপায় মৃত্যু হয় নজমুল হোসেনের। দুর্ঘটনা এতটাই ভয়াবহ ছিল যে চালকের আর্তনাদ শুনে অসংখ্য প্রত্যক্ষদর্শী জমায়েত হলেও সকলেই যেন অসহায়। প্রায় 30-35 মিনিট পর বিন্নি কনস্ট্রাকশনের দুটো জেসিবির সহযোগে স্থানীয় জনতা হত চালকের নিথর দেহ গাড়ির ভিতর থেকে বের করে আনেন। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন চালক নজমুল হোসেন লস্কর। তার পরিবারে রয়েছেন মা বাবা, তিন বোন ও দুই ভাই। শ্রীভূমি পরিবহন বিভাগ এবং বিন্নি কনস্ট্রাকশনের খামখেয়ালিপনার বিরুদ্ধে ক্ষুব্ধ জনগণ নামেন পথ অবরোধে। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বদরপুর থানার ওসি উত্তম অধিকারী সহ ট্রাফিক পুলিশ। হত চালকের পরিবারকে কোম্পানির তরফ থেকে এককালীন 50 লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবিতে চলতে থাকে পথ অবরোধ। খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হন বদরপুরের সার্কল অফিসার জয়কৃষ্ণা নামলাই। বিন্নি কনস্ট্রাকশনের পক্ষ থেকে নগদ 10 লক্ষ টাকা অনুদান হিসেবে শোকাহত পরিবারের হাতে তুলে দেওয়া সহ সরকারি সাহায্যের আশ্বাস প্রদানের পর অবরোধ তুলে নেওয়া হলে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। অপরদিকে মাটি খননে মিলল প্রাচীন হনুমান মন্দির। পাথারকান্দির বিলবাড়িতে পুনর্নির্মাণ শুরু। পাথারকান্দির কলকলিঘাট এলাকার বিলবাড়ি গ্রামের পশ্চিমে লঙ্গাই নদীর তীরে এক প্রাচীন হনুমান মূর্তি ও মন্দিরের ধ্বংসাবশেষের সন্ধান মিলেছে। জানা গেছে, পক্ষকাল আগে স্থানীয়রা মাটি খননের সময় মন্দিরটির অস্তিত্ব আবিষ্কার করেন। পরে গ্রামের স্থানীয় জনগণের প্রচেষ্টায় মন্দিরটি মাটি থেকে উদ্ধার করা হয়। মন্দিরের পেছনে একটি শিলালিপিতে হনুমান চবুতরা নামে খোদাই করা অবস্থায় পাওয়া যায়। প্রাচীন এই মন্দিরের পুনর্নির্মাণে এগিয়ে এসেছেন ভক্ত সমাজ। এলাকার যুবকদের সক্রিয় উদ্যোগে মন্দির পুনর্নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। ইতিমধ্যে গ্রামবাসীর প্রচেষ্টায় মন্দির পুনর্নির্মাণের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। এতে স্থানীয় বিশিষ্ট ব্যক্তি তথা প্রাক্তন সৈনিক অনিল সিংহকে সভাপতি হিসেবে মনোনীত করা হয়েছে। নির্মাণ কমিটির পক্ষ থেকে ভক্তদের সহযোগিতা কামনা করা হয়েছে। এর মধ্যে ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত সৈনিক সাগর সিনহা এককালীন নগদ 1.5 লক্ষ টাকা অনুদান দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বর্তমানে হনুমান চবুতরায় নিয়মিত পূজার্চনা চালিয়ে যাচ্ছেন ধর্মপ্রাণ মহিলারা। স্থানীয়রা আশা প্রকাশ করেছেন যে সম্মিলিত প্রচেষ্টায় শীঘ্রই মন্দিরটি পুনর্নির্মাণ সম্পন্ন হবে এবং এটি ভক্তদের জন্য একটি তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠিত হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।